কুরআন হাতে স্পর্শ করে কসম করে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক ইসমে আজম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একশতবার যদি এই নিয়মে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনি এই জিলহজ মাসের প্রত্যেক দিন আমল করতে পারেন, এই জিলহজ মাসের মধ্যেই আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দিবে, আপনাদের অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্টে যারা আছেন দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, হতাশার মধ্যে যারা আছেন হতাশা দূরীভূত হয়ে যাবে, অনেক ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনারা যারা যারা ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, উন্নতি লাভ করতে চান, উন্নতি লাভের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। অর্থাৎ সমস্ত উন্নতি লাভের বন্ধ দরজা আল্লাহ তাআলা আপনাদের জন্য খুলে দিবে। এক কথায় আকাশ থেকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে আল্লাহ তাআলা আপনার জন্যে। নদীর জোয়ারের মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত আসতেই থাকবে, আসতেই থাকবে। কোনো অবস্থাতেই কেউ আপনাকে পিরাতে পারবে না, কোনো হিংসুকের হিংসা আপনাকে ধরতে পারবে না ইনশাআল্লাহ। এত শক্তি রয়েছে আল্লাহ তাআলার। এই কুরআন আল কারীমের সূরা রহমানের মধ্যে উল্লেখ করা দুই জায়গায় ইয়া জাল জালালি ওয়াল ইকরামের মধ্যে এত শক্তি, আল্লাহু আকবার। আপনি যদি জানতেন চব্বিশ ঘন্টায় আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রত্যেকটা নিঃশ্বাসে আমল করতেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা। অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ দিয়ে আমলটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামগুলোর যে এত শক্তি, এত পাওয়ার, কয়েকটি সিহাসিত্তার কিতাবের দলিল আমি আপনাদেরকে দিচ্ছি। মুসনাদে আহমদের হাদিস শরীফ সাতত্রিশ শত বারো নম্বর হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী উল্লেখ করেছেন, হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়াই পড়তেন, হে আল্লাহ, আমি তোমার সেই সমস্ত নামে তোমার কাছে প্রার্থনা করছি যেসব তুমি নিজেকে দিয়েছো অথবা তোমার কিতাবে নাজিল করেছো অথবা সৃষ্টিদের কাউকে শিক্ষা দিয়েছো অথবা তোমার গায়বী জ্ঞান একান্ত নিজের কাছে সংরক্ষণ করে রেখেছো। আল্লাহু আকবার। এ প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় নষ্ট করে থাকো, আসো আজকের আমলটা শিখো, খুব মনোযোগ দিয়া কিভাবে আমলটা করবা আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, অর্থাৎ ফজরের নামাজের আজান যখন হয়ে যায়, তখন তুমি কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবা। ঘুম থেকে উঠে তুমি সর্বপ্রথম তোমার হাজতকে সেরে ভালো করে সুন্নত তরিকায় ওযু করে নিবা। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবা। ওযু শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নিবা এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন ঘরের মধ্যে। যদি আমলটা করেন ঘরের মধ্যে সুন্নতটা পড়ে নেবেন, আর যদি মসজিদে করেন মসজিদে আগে সুন্নতটা পড়ে তারপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আমলটা করবেন, একদম চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন, মনে মনে বলবেন, ওগো আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে অনেক অভাব অনটন পরিবার সংসারে লেগেই রয়েছে, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, উন্নতি পাচ্ছি না, মনের আশা পূরণ হচ্ছে না, এই সবগুলো আমার গুনাহের ফসল। এই সবগুলো অন্তরে জাগিয়ে আপনি এই যে একটা তাসবিহ হাতে নিয়া সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। এরপরে আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তওবার দোয়াটা রয়েছে, দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন মনের গভীর থেকে এরকম ভাবে। আমি পাঠ করায় দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, খুব মনোযোগ দিয়া, ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে ইসমে আজম সূরা রহমানের মধ্যে দুইবার উল্লেখ করা হয়েছে শব্দটা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, একশতবার পাঠ করবেন। এই যে তাসবিহটা হাতে নিয়ে এখান থেকে শুরু করবেন, এখানে এসে আপনার শেষ হবে এরকম ভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। একটা একটা বলবেন, একটা গোটায় টান দিবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরকম ভাবে আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একশত বার পাঠ করার পরে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। এরকম ভাবে তিনবার দুরূদ শরীফটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন ফরজ নামাজের আগে। মোনাজাতে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন। মোনাজাত শুরু করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা অথবা বান্দি তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইছে, আমলটা করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করেছি। মাওলা গো, এই সময়টা অনেক দামি সময়। তোমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, এই সময়ের মধ্যে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাই, আল্লাহ তুমি গো তোমার বান্দা বান্দিদেরকে ফেরত দাও না। আল্লাহ তুমি তো দেখতেছো, এক নম্বরে আমার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, গুনাহগুলো মাফ করো। আল্লাহ তুমি দেখতেছো আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি গো।
টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, মুসিবত শুধু আমার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। আল্লাহ তুমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ ইনকাম করে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, এ সমস্ত দরিদ্রতাগুলো দূরীভূত করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেকের চাকরি হচ্ছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। একটা একটা করে আপনাদের যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে বলবেন। আজকে সুবর্ণ সুযোগ, ইসমে আজমের দোয়ার উপর আমল করেছেন, আল্লাহ তাআলা ইসমে আজমের অনেক শক্তি, আল্লাহর বান্দা বান্দি যা চাইবে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আমলটা করবেন দুই রাকাত ফজরের সুন্নাত আদায় করার পরে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিরকে ইখলাসের সাথে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনারা একজন ভাইয়ের নিকট ভিডিওটা পৌঁছায় দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা যেহেতু আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, সাথে থাকুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে দেখে আমলগুলো করুন, আমলগুলো শিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।